তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার আর একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি একটা দেখাবো SecondHand Oneplus Nord 3, যেটা কিনা মার্কেটে খুবই ডিমান্ড, প্রচণ্ড ভালো একটা স্পেসিফিকেশান ফোন, 8 জিবি 128 জিবির সাথে। কোম্পানি ক্লেম করছে এটা গ্রিন কালার, গ্রিন কালারের সাথে দেখতে পাচ্ছ গ্রিন লেখা আছে, 8 জিবি 128 জিবি, খুব ভালো প্রসেসর। ফোনটা আরও ফেমাস হচ্ছে তার স্পেসিফিকেশান, ক্যামেরা, প্রসেসর এই সবগুলোর জন্য। তো আমি তোমাদেরকে ডাইরেক্ট এই ফোনটার আমার কন্ডিশান বা সব কিছু দেখিয়ে নিচ্ছি। আর ফোনের সাথে সম্পূর্ণ অরিজিনাল অ্যাক্সেসরিজের সাথে সব কিছু দিয়েই কমপ্লিট পাবে। আমি বক্স ওপেন করে নিলাম। এই হচ্ছে ফোন, দেখতে পারো বক্সে ঠিক এইভাবে রাখা আছে, একদম চমকাচ্ছে। আমি ফোনটাকে হাতে নিয়ে নিচ্ছি, সরিয়ে নিচ্ছি। দেখতে পারছো অরিজিনাল চার্জার, একদম যা দেয় যেটা 80 ওয়াটের চার্জার, একদম কেবিল। এটা সামান্য কেবিলটা সামান্য একটুখানি কাটা শুরু করেছে, তার জন্য এটা টেপটা মারা আছে, কিন্তু পুরো প্রপার ওয়ার্কিং, কোনো রকম কোনো ফল্ট বা কিছু নেই, একদম 100% অরিজিনাল ওয়ান প্লাসেরই কেবিল। আমি যদি প্রথমে ফোনের কন্ডিশানে আসি, দেখতে পারছো একটা সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট কিচ্ছু নেই ফোনে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু এখানে নেই, কিন্তু ফোনের দেখতে পারছো এই জায়গাতে আমি যেটা আছে ছোটোখাটো থাকলেও আমি কিন্তু দেখিয়ে দিই। দেখো এইখানে একটা ব্ল্যাক মতন এ দেখছো, এটা কভারের জন্য হয়েছে এই দাগটা, ঠিক আছে। আমার দোকান থেকেই কভার লাগিয়েছিল, কারণ কভারটা একটু টাইট হয়েছিল সেই কারণে কিন্তু এই যে ব্ল্যাক, তাই এটা কিন্তু কোনো মানে ম্যাটার করে না, সামান্য কিছু, কারণ আমি এইগুলো নিয়েও একটু খুঁতখুঁত করি বলেই আমি দেখাই। অন্য কেউ হলে তোমাদেরকে এটা মানে বলতো কিছুই না, ধরতো না, এরম ব্যাপার। তো আমি এইটার জন্য আমি দেখাচ্ছি যে এখানে দেখতে পারো সামান্য একটুখানি সামান্য যে কভারের জন্য যে দাগ, তাহলে আর সেকেন্ড হ্যান্ড বললো কেন, কিন্তু ফোন কিন্তু একদম ব্র্যান্ড নিউ বলা চলে, মানে একদম খুব চাকাচাক কন্ডিশনে আছে ফোন। আচ্ছা, আমি যদি এর স্পেসিফিকেশান বলি, 8 জিবি 128 জিবি ফোনের ইয়ে আছে স্টোরেজ। আর এটা হচ্ছে সোনির IMX sensor আছে, যে কারণে ক্যামেরা কোয়ালিটিটা অত্যন্ত বেটার। দেখতে পাচ্ছ ক্যামেরা, আমি এটা তো মানে অন্য ফোনের থ্রুতে দেখাচ্ছি, জানি না আমি কতটা বোঝাতে পারছি। প্লাস ফ্রন্ট সেলফি দেখতে পাচ্ছ। এই ফোনটাতে পোর্ট্রেটে খুব দুর্ধর্ষ ছবি আসে। আর ক্যামেরা স্পেসিফিকেশানের জন্য যারা চাও তারা তো খুবই ভালো, ব্যাটারি লাইফও খুব ভালো। ফোনটা চার্জ হয় খুব তাড়াতাড়ি, 80 ওয়াটের চার্জার, প্লাস তোমরা ঘেটে মজা পাবে, এত সুন্দর 120 হার্জ রিফ্রেশ রেটে চলছে ফোনটা, মানে এত সুন্দর, খুব সুন্দর ফোনটার কোয়ালিটি।
তো অবশ্যই তোমরা জানিও, যদি ভালো লাগে দেখে যেতে পারো। আর আমরা সম্পূর্ণ ফোন কিন্তু গ্যারেন্টি সহকারে বিক্রি করি, সেকেন্ড হ্যান্ড বলো নতুন বলো সমস্ত কিছুই। সেকেন্ড হ্যান্ড ফোনের ক্ষেত্রে আমাদের কাছে তোমরা এক সপ্তাহের গ্যারেন্টি পেয়ে যাবে। এনি প্রবলেম ডাইরেক্ট এনে দেখাবে যে প্রবলেম হচ্ছে ফোনে, প্রবলেম দেখাবে, সাথে সাথে টাকা রিফান্ড, টাকা চাইলে। আর যদি অন্য অন্য ডিভাইস চাও সেটাও সম্ভব, মানে পুরোপুরি নির্ভর করছে তোমাদের উপর। আমরা কোনো রকম কোনো খোলা ফোন, রিপেয়ারিং ফোন বিক্রি করি না, সেটা কম দাম থেকে হোক, ছোটো থেকে হোক, বড়, যে কোনো ফোন খোলা ফোন বিক্রি করি না। তো তোমরা আসতে পারো অবশ্যই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমরা এই ধরনের সেকেন্ড হ্যান্ড ফোনের ভিডিও করি। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও বন্ধুবান্ধবের মধ্যে। তো টাটা, বাই বাই।